নিজ অবস্থান থেকে ফের সরে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় iceberg A two three A. বছরের বেশিরভাগ সময় ঘূর্ণাবর্তে আটকে ছিল এই হিমশৈলটি। এ টু থ্রি এ আইসবার্গের আয়তন তিন হাজার আটশো বর্গ কিলোমিটার। ইংল্যান্ডের গ্রেটার লন্ডনের দ্বিগুণেরও বেশি আয়তনের হিমশৈলটির ঘনত্ব চারশো মিটার। উনিশশো ছিয়াশি সালে এটি অ্যান্টার্কটিক মহাসাগর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তবে দ্রুতই সেটি যুক্ত হয় মহাসাগরের উপকূলে। ঘন পুরুত্বের আইসবার্গটি তিরিশ বছরেরও বেশি সময় স্থির হয় ওয়েডেল সাগরে। এতটাই পুরু এই আইসবার্গ যে এটি সাগরের তলদেশ স্পর্শ করেছিল। তবে বিজ্ঞানীরা জানান, দু হাজার বিশ সাল থেকে উত্তর দিকে সরে যেতে শুরু করে এ টু থ্রি এ। এর আগে সাউথ অর্কনের দ্বীপপুঞ্জের কাছে এক বিশাল পানির ঘূর্ণাবর্তে ঘুরছিল এটি। ব্রিটিশ অ্যান্টার্কটিক সার্ভে বলেছে, হিমশৈলটি এখন আরও উত্তরে ভেসে চলেছে। তাদের ধারণা, অন্য হিমশৈলের মতোই এ টু থ্রি এ শেষমেশ অ্যান্টার্কটিক মহাসাগর থেকে আটলান্টিক মহাসাগরে যাবে। সেখানে উষ্ণ পানির সংস্পর্শে এক পর্যায়ে ভেঙে টুকরো টুকরো হয়ে গলে যাবে বিশ্বের সবচেয়ে বড় আইসবার্গ। সমুদ্র বিজ্ঞানী অ্যান্ড্রু মেজার্স বলেন, দীর্ঘদিন এক স্থানে আটকে থাকার পর এ টু থ্রি এ আবার সরে যাচ্ছে। এটা দেখা রোমাঞ্চকর। অ্যান্টার্কটিক মহাসাগরের অন্য আইসবার্গের পরিণতি এ টু থ্রি এ অনুসরণ করে কিনা তা আমরা দেখতে মুখিয়ে আছি।